আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিকেন তাওয়া মাসালা। এর জন্য লাগবে শুকনো লঙ্কা, গোটা গোল লবঙ্গ, এলাচ এবং জাবিত্রী, এবং ওপর থেকে দিয়ে দেবো লবণ। দিয়ে এগুলোকে ভালো করে রোস্ট করে নেব। রোস্ট করে নিয়ে মিক্সারে ব্লেন্ড করে নেব। এরা কিন্তু শুকনো শুকনো ব্লেন্ড করব, এতে জল দেব না। এরপর ওই কড়াইতে তেল দেব। তেলের ওপর দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। এখানে আমি মোটামুটি এক বাটি মতো পেঁয়াজ ইউজ করেছি। এরপর দেব তিন থেকে চার চামচ রসুন কুচি এবং একই পরিমাণে আদা কুচি। দিয়ে দেব কাঁচা লঙ্কা। লঙ্কাটার পরিমাণ আমরা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিয়ে দেবেন। এরপর এতে দুটো টমেটো কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ। দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। কষাতে কষাতে ওপর থেকে আমরা জল অ্যাড করব যাতে মশলাটা লেগে না যায়। এরপর এতে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব এবং উপর থেকে জল অ্যাড করব। আমরা পুরো রান্নাতেই অল্প অল্প করে জল অ্যাড করব এবং ভালো করে কষতে থাকবো। একেবারে জল দিলে এটা ঝোল হয়ে যাবে, কিন্তু এটা আমরা ঝোল করব না। যেহেতু এটা আমরা ধাবা স্টাইলে করছি, তাই এটা এই একটু কষা কষা টাইপেই থাকবে। এরপর ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ কুক হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট। তারপর আবার ঢাকা খুলে ভেজে রাখা মশলাটাকে উপর থেকে দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। তারপরে মশলাগুলো কষিয়ে নেব ভালো করে। এরপর দিয়ে দেবো কয়েক ফোঁটা পাতিলেবুর রস এবং দিয়ে দেবো বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। এরপর ভালো করে কষিয়ে নেব এবং ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, দুই থেকে তিন মিনিটের জন্য, যাতে মশলাগুলো ভালো করে কুক হয়ে যায় এবং চিকেনটা খুবই সফট হয়ে যায়। তাহলে রেডি আজকের রেসিপি চিকেন তাওয়া মাসালা।